আর কতদূর যাবে বলো? পথ পেরোলে যে পথের খোঁজ মেলে সে পথ আরও কিছুটা খাড়াই। তুমি জীবন চাইছো, আমি চাইছি নদী, শেষ হবার আগেই যার মোহনা মেলে। আরও কিছুটা গেলে হয়তো তুমি তিস্তা পাবে, ভাববে সহজ সুরের গান, অথচ সেখানে স্রোতের মাঝে পাথর আর পাহাড়ের ধাক্কা। আর কতদূর যাবে বলো? এড়িয়ে যাওয়া বড্ড কঠিন। আসলে তোমার জীবন আর আমার নদী শুধু মনের তফাত, দুটি সমার্থক। একটা অনাদরের হিসেব যা কিছুতেই মেলে না। অঙ্ক খাতার হলুদ পাতায় ভাগশেষ রেখে যাই পুরনো কালির আঁচড়ের মতো। অঙ্ক খাতার হলুদ পাতায় ভাগশেষ রেখে যাই পুরনো কালির আঁচড়ের মতো।